মানুষ বড়ো অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে পেল ফোন করে খানিক ম্লান গলায় ভালো বলতেই ওপারের মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছ টেনশন করছো কিছু নিয়ে সে চায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠে হাত রাখতে হয় ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চায় মাঝরাত্রি এসে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে সাথে যখন হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে তার জন্য মাঝরাত্রি কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানাক কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জ্বর নয় তো অভিমানে দূরে সরে যেতে চাইতে কেউ বলুক খানিক ভুল করেছে বলেই দূরে সরে যেতে হবে তবে যে এত ভালোবাসি তাতে আরও কাছে আসে যায় না আরও আরও কাছে অনেক অনেক কাছে মানুষ বড় অভিমানে প্রাণী তারা দুজনে কেবল ভাবে এইসব ওই মানুষটা বলুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারোরই তাই কাছে আসা রঙিন দিনেরা ক্রমগত দূরে সরে যাওয়ার ধূসর বিবন্ন গল্প হয় মানুষ বড্ড অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় আর বুকে পুষিয়ে রাখে এক সমুদ্র আক্ষেপ मनुष्य बॉड होनी प्राणी